চলুন শুরুতেই আমরা কয়েকজন সফল আত্মকর্মীর ফার্ম ঘুরে আসি এবং তাদের কথা শুনি।
আমি সাদ্দাম হোসেন সবুজ, যুব প্রশিক্ষণ কেন্দ্র, যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে কোয়েলের খামারটা চালু করি আজকে প্রায় চার বছর। আলহামদুলিল্লাহ এখন পার ডে আট থেকে দশ হাজার ডিম উৎপাদন করতেছি। আলহামদুলিল্লাহ মাসে প্রায় আমার এক থেকে এক লক্ষ বিশ হাজার এমন হয়তো আর্ন হচ্ছে।
আমার খামারে মোট তেইশটা ষাঁড় প্লাস গাভী মিলে তেইশটা গরু আছে। আমার যেমন মাসিক ইনকাম হিসেব করলে এভারেজে দেড় লক্ষ টাকা। আমি প্রশিক্ষণ নিয়েছি যুব প্রশিক্ষণ কেন্দ্র যুব উন্নয়ন অধিদপ্তর নারায়ণগঞ্জ থেকে দুই হাজার সতেরো সালে।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নারায়ণগঞ্জ যুব প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়ে কৃষি প্রকল্প পরিচালনা করছি এবং মাছ চাষ করতেছি। এর মাধ্যমে আমার বর্তমান মাসিক আয় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
প্রথমে শুরু করি পাঁচশো মুরগি দিয়ে। আজকে আমার মুরগির সংখ্যা প্রায় নয়শো নব্বই। প্রায় এক হাজার মুরগিতে প্রায় বিশ হাজার টাকার মতো মাসিক আয় থাকে। ট্রেনিংটা আমি নিয়েছি যুব উন্নয়ন অধিদপ্তর যুব প্রশিক্ষণ কেন্দ্র নারায়ণগঞ্জ থেকে।
সফল আত্মকর্মী জনাব সাদ্দাম হোসেন সবুজ, জনাব নাফিজ, জনাব সাইফুল ইসলাম, জনাব মেহতাব, তারা সবাই যুব প্রশিক্ষণ কেন্দ্র নারায়ণগঞ্জ থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন। এবার আসুন হতাশা কাটিয়ে আত্মকর্মী গড়ার প্রতিষ্ঠান যুব প্রশিক্ষণ কেন্দ্র নারায়ণগঞ্জ থেকে ঘুরে আসি। কৃষিভিত্তিক আবাসিক প্রশিক্ষণের মাধ্যমে আত্মকর্মসংস্থান সৃজনের সফল প্রতিষ্ঠান যুব প্রশিক্ষণ কেন্দ্র যুব উন্নয়ন অধিদপ্তর নারায়ণগঞ্জ। প্রতিষ্ঠানটি ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের জালকুড়িতে অবস্থিত। এই প্রতিষ্ঠানে মূলত তিন মাস এবং এক মাস মেয়াদি বিভিন্ন ধরনের কৃষিভিত্তিক প্রশিক্ষণ প্রদান করা হয়ে থাকে। প্রতিষ্ঠানটি শুরু থেকে এ পর্যন্ত চার হাজার ছয়শো ছত্রিশ জনকে প্রশিক্ষণ দিয়েছে, যাদের অধিকাংশই নিজেদের সফল আত্মকর্মী হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করতে পেরেছে। এই প্রামাণ্যচিত্রে আমরা মূলত তিন মাস মেয়াদি গবাদি পশু, হাসমুরগীপালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক আবাসিক প্রশিক্ষণ কার্যক্রম অবলোকন করব।
যুব উন্নয়ন অধিদপ্তরের প্রধান কার্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি কিংবা প্রধান কার্যালয় হতে প্রকাশিত বর্ষপঞ্জি অনুযায়ী এখানে সরাসরি অথবা উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তাদের মাধ্যমে প্রেরিত বেকার যুব ও যুব মহিলা প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণের জন্য ভর্তি করানো হয়। কোর্সটি আবাসিক বিধায় প্রশিক্ষণার্থী বেকার ছেলেমেয়েদের সরকারিভাবে ছাত্রাবাস এবং ছাত্রীনিবাসে আবাসনের সুব্যবস্থা রয়েছে। প্রশিক্ষণটিতে সরকারি অর্থায়নে বিনামূল্যে তিন বেলা খাওয়ার ব্যবস্থা রয়েছে। প্রশিক্ষণার্থীদের ভর্তির পর আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের মধ্য দিয়ে কোর্সটি শুরু করা হয়। প্রশিক্ষণ কার্যক্রম পোলট্রি ইউনিট। প্রতিদিন সকাল নয়টা তিরিশ হতে বিকাল চারটা পর্যন্ত কোর্সটিতে বিভিন্ন ধরনের তাত্ত্বিক ও ব্যবহারিক ক্লাস নেওয়া হয়। ক্লাস সময় ব্যতীত অন্যান্য সময় প্রশিক্ষণার্থীদের কেন্দ্রের ভিতরে চলমান বিভিন্ন ছোট ছোট ফার্মে ট্রেনিশিপের দায়িত্ব দেওয়া হয়। এখানে ব্যবহারিক ক্লাস নেওয়া হচ্ছে হাঁসের ভ্যাকসিনেশন, মুরগির পোস্টমর্টেমের উপর প্রশিক্ষণার্থীদের ব্যবহারিক ক্লাস নেওয়া হচ্ছে। ব্যবহারিক ক্লাসটি নিচ্ছেন জনাব সুলতান উদ্দিন ভূঁইয়া, সহকারী প্রশিক্ষক পশুপালন। লেয়ার হাঁসের সম্পূরক খাবার তৈরি করা হচ্ছে। ডিবেকার মেশিনের মাধ্যমে মুরগির ঠোঁট কাটার উপর একটি ব্যবহারিক ক্লাস নেওয়া হচ্ছে। এখানে ট্রেনিশিপের কোয়েল পাখি প্রতিপালন দেখানো হচ্ছে, যেখানে প্রশিক্ষণরত ছেলেমেয়েরাই এখানে কাজ করে থাকে। লেয়ার মুরগি পালন, এখানেও প্রশিক্ষণরত ছেলেমেয়েরা কাজ করে থাকে।
ব্রয়লার এবং কক পালন। এই ট্রেনিশিপ ফার্মগুলোতে প্রশিক্ষণরত ছেলেমেয়েরা হাতে কলমে কাজ করে তারা কাজ শিখে থাকে। তাদের নির্ধারিত তাত্ত্বিক এবং ব্যবহারিক ক্লাসের পর তারা অন্য অন্য সময় এই কাজগুলো করে থাকে, যাতে তারা পূর্ণাঙ্গ হাতে কলমে কাজ করার একটি ধারণা পায়। ট্রেনিশিপ লেয়ার হাঁস পালন, এখানে প্রায় একশো হাঁস রয়েছে, হাঁসকে খাবার দেওয়া হচ্ছে। ট্রেনিশিপ দেশি মুরগি পালন, এখানে দেশি মুরগি সম্পর্কে ছেলেমেয়েদের ধারণা দেওয়া হয় এবং তারা এখানে খাবার দিচ্ছে। দেশি মুরগির শেড, দেশি মুরগি ডিমে তা দিচ্ছে। প্রশিক্ষণ কার্যক্রম গবাদি পশু ইউনিট, এখানে তাত্ত্বিক ক্লাস নেওয়া হচ্ছে। তাত্ত্বিক ক্লাসটি নিচ্ছেন জনাব ইমাম হোসেন, প্রশিক্ষক পশুপালন। ইউএমএস তৈরির উপর ব্যবহারিক ক্লাস নিচ্ছে সহকারী প্রশিক্ষক জনাব আজিজুল হক।
আজকে আমরা ইউএমএস কিভাবে তৈরি করে, এই ইউরিয়া সার এখানে আমাদের আছে তিরিশ গ্রামের মতন, এক কেজি খড়ের সাথে তিরিশ গ্রাম, কিন্তু হাত অথবা জনা দিয়া যদি নেট ফিনিশিং না থাকে সেই ক্ষেত্রে কিন্তু পলিথিন অবশ্যই প্রথমে।
ছাগলের ভ্যাকসিনেশন দেওয়া হচ্ছে, ভ্যাকসিনেশন দিচ্ছেন জনাব ফরিদা ইয়াসমিন, সিনিয়র প্রশিক্ষক পশুপালন। গাভীর উপর ব্যবহারিক ক্লাস হচ্ছে। ছাগল পালনের ট্রেনিশিপ, ছাগলের ঘর প্রশিক্ষণার্থী ছেলে মেয়েরা পরিষ্কার করতেছে এবং ছাগলকে খাবার দিচ্ছে। গাভী পালনের ট্রেনিশিপ, এই শেডে গাভী পালন করা হয়, সেখানে ছেলেমেয়েরা কাজ করতেছে, তারা হাতে কলমে পুরো বিষয়টা শিখতেছে। দুধ দহন করা হচ্ছে।
এটি একটি নেপিয়ার ঘাসের প্লট। গাভীকে খাওয়ানোর জন্য নেপিয়ার ঘাস কাটা হচ্ছে। প্রশিক্ষণ কার্যক্রম মৎস্য ইউনিট। এখানে মাছের পিটুইটারি গ্ল্যান্ড সংগ্রহের পদ্ধতির উপর ব্যবহারিক ক্লাস নিচ্ছেন আমেনা খাতুন জুই, সিনিয়র প্রশিক্ষক মৎস্য। মাছের সম্পূরক খাবারের উপর ব্যবহারিক ক্লাস নিচ্ছেন জনাব রোকসানা পারভিন, সহকারী প্রশিক্ষক মৎস্য। ট্রেনিশিপ মৎস্য চাষ এবং বায়োফ্লকের ছেলেমেয়েরা কাজ করতেছে। এখানে শিং মাছের চাষ করা হচ্ছে। বায়োফ্লকের একটি ট্যাঙ্ক, বায়োফ্লকের অন্য একটি ট্যাঙ্কে মাছের স্যাম্পলিং করা হচ্ছে। মেশিনে মাছের পিলেট খাবার তৈরি করা হচ্ছে। প্রশিক্ষণ কার্যক্রম কৃষি ইউনিট, সবজি চাষ প্রকল্প। ব্যবহারিক ক্লাসে জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, সিনিয়র প্রশিক্ষক কৃষির নেতৃত্বে ছেলেমেয়েরা ব্যবহারিক ক্লাসের প্লট প্রস্তুত করতেছেন। এখানে ছয়টির মতো প্লট রয়েছে, যেখানে শাকসবজি ছেলেমেয়েরাই, প্রশিক্ষণার্থী ছেলেমেয়েরাই শাক শাকসবজি রোপণ করেছেন। মাশরুমের একটি ব্যবহারিক ক্লাস, সিনিয়র প্রশিক্ষক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম ব্যবহারিক ক্লাসটি নিচ্ছেন। মাশরুম ট্রেতে সজ্জিত করা হচ্ছে। ট্রেনিশিপ মিনি মৌমাছি এবং ভার্মি কম্পোস্ট। অন্যান্য কার্যক্রম। প্রশিক্ষণের সঙ্গে সঙ্গে ছেলেদের বিনোদনের জন্য ফার্ম ভিজিটে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে তারা ফার্মের বিষয়গুলো আরও চাক্ষুষে দেখতে পারে। যুব কার্যক্রমের আওতায় মাদকাসক্তি ও ধূমপানের কুফল, যৌতুক ও বাল্যবিবাহ, প্রজনন স্বাস্থ্য, এইচআইভি এইডস, যুব ঋণ ইত্যাদি বিষয়ে পড়ানো হয়। প্রশিক্ষণার্থীদের চূড়ান্ত পরীক্ষা নেওয়া হচ্ছে। প্রশিক্ষণার্থীদের বিনোদনের জন্য খেলাধুলার আয়োজন করা হয়েছে।
সর্বশেষ কোর্স সমাপনী এবং সনদপত্র বিতরণী অনুষ্ঠান। আনুষ্ঠানিকভাবে এই সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রশিক্ষণার্থীদের সনদপত্র বিতরণ করা হচ্ছে। এ পর্যায়ে যুব প্রশিক্ষণ কেন্দ্রের সম্মানিত ডেপুটি কোঅর্ডিনেটর জনাব এ কে এম রোকসানুল ইসলাম। খাদ্য মানুষের মৌলিক চাহিদা, তাই কৃষিভিত্তিক প্রশিক্ষণের প্রয়োজনীয়তা সার্বজনীন। সেজন্য যুব প্রশিক্ষণ কেন্দ্রের এই কৃষিভিত্তিক প্রশিক্ষণগুলোকে কিভাবে আরও আধুনিকায়ন করা যায় সেটা ভাবা এখন সময়ের দাবি। অত্র জেলার সুযোগ্য উপপরিচালক জনাব এ কে এম শাহরিয়ার রেজা।
এই প্রামাণ্য চিত্র নির্মাণের উদ্যোগকে আমি স্বাগত জানাই, কেননা এই উদ্যোগটির ফলে যে প্রামাণ্য চিত্রটি আমাদের যুবরা দেখবে, সেই প্রামাণ্য চিত্রটি দেখে যুবরা এই প্রশিক্ষণ গ্রহণের কাজে তারা উদ্বুদ্ধ হবে, উৎসাহিত হবে এবং তারা নিজেদেরকে এই প্রশিক্ষণে আত্মনিয়োগ করবে এবং প্রশিক্ষণ নিয়ে তারা সফলকাম হবে বলে আমি মনে করি।
যুব প্রশিক্ষণ কেন্দ্র যুব উন্নয়ন অধিদপ্তর নারায়ণগঞ্জের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, যারা একটি টিম হিসাবে তিন মাস মেয়াদি এবং এক মাস মেয়াদি বিভিন্ন কৃষিভিত্তিক প্রশিক্ষণ দিয়ে থাকে।